জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মিত হচ্ছে চট্টগ্রাম ও কক্সবাজারে। সকালে দুই জেলায় পৃথক অনুষ্ঠানে ভিত্তিপ্রস্তর স্থাপন ও নির্মাণ কাজ শুরু হয়। দেরিতে হলেও এমন উদ্যোগ নেয়ায় খুশি শিক্ষার্থী ও শহীদ পরিবারের সদস্যরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে চট্টগ্রামে প্রাণ দিয়েছে ওয়াসিম, শান্ত, ফারুক, হৃদয়চন্দ্র তরুয়া সহ অনেকে। তাদের স্মরণে বিভিন্ন সড়ক, ফ্লাইওভার, পার্ক ও স্থাপনার নামকরণ হলেও ছিল না কোনো স্মৃতিস্তম্ভ। এক বছর পর এবার তাদের স্মরণে নির্মিত হচ্ছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সকালে পাঁচলাইশে জুলাই স্মৃতি উদ্যানে শুরু হয় নির্মাণ কাজ। এটি 18 ফুট লম্বা এবং 6 ফুট প্রস্থের। আগামী 5 আগস্টের মধ্যে কাজ শেষ হওয়ার কথা।
যে আত্মত্যাগের বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেলাম, নতুন বাংলাদেশের যে স্বপ্ন, এটি বাস্তবায়নের জন্য এটা একটা স্মৃতি হিসেবে আমরা ধরে রাখব এবং জাতির যে প্রত্যাশা, একটা সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যে জন্য তারা প্রাণ দিয়েছে, আমরা সেটার জন্য সচেষ্ট থাকবো। এটা সেই উদ্দেশ্যেই আসলে করা।
জুলাইয়ের যে বর্ষপূর্তি হতে চলেছে, জুলাইয়ের স্মৃতি, জুলাই চেতনাকে ধারণ করবার জন্য কিন্তু এখানে জুলাই স্মৃতিস্তম্ভ উদ্বোধনের ভিত্তিপ্রস্তর আমরা উদ্বোধন করলাম। আগামী 5 তারিখে এটা একযোগে সারা বাংলাদেশে উদ্বোধন করা হবে।
এ সময় ছাত্র সংগঠক, শহীদ পরিবারের সদস্য এবং পেশাজীবীরাও উপস্থিত ছিলেন। জুলাই আগস্টে হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেন তারা।
কিছুদিন আগে ট্রাইব্যুনাল থেকে লোক আসছিল, আমাদের সাক্ষী নিয়েছে। ওনারা বলছিল যে দ্রুত বিচার হবে, কিন্তু এরপর তো ওই সাক্ষী নিয়ে গেছে এই পর্যন্ত, এরপর আর কিছুই তো দেখতেছি না। তবে রাষ্ট্রের কাছে আমাদের চাওয়া দ্রুত যেন বিচারটা হয়, আমরা যেন বিচারটা দ্রুত পাই।
এখনও বিচার প্রক্রিয়া ধীরগতিতে চলছে। একজন আইনজীবী হিসেবে আমি মনে করি এটা পুলিশ বিশেষভাবে বিশেষ নজর রেখে এটা তদন্ত করতে হবে।
14,72,000 টাকায় এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করছে গণপূর্ত বিভাগ।
এই এক বছর পরে সরকার যে জুলাই স্মৃতিস্তম্ভ করেছে, এটাও সরকার একটা ব্যর্থতা, কারণ এতদিন লাগার কথা না।
আহত যারা আছে, শহীদ যারা আছে, বিশেষ করে শহীদ যারা আছে, তাদের আত্মত্যাগ, তাদের মান মর্যাদা আমরা সমান মনে করি। তাই সবাইকে ওভাবে মূল্যায়ন করে যাতে যথাযথভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
চট্টগ্রামের মতো কক্সবাজার শহরের হোটেল শৈবালের পাশের মাঠে নির্মিত হচ্ছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সকালে নির্মাণ কাজ উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
তাদের কন্ট্রিবিউশনের জন্য কিন্তু আজকে আমরা এখানে দাঁড়াই, তাদের রক্তের উপর দিয়ে কিন্তু এই সরকার গঠিত। এই জন্য তাদের কিন্তু আমাদের ভুললে চলবে না, তাদের আমাদের সবসময় স্মরণ করতে হবে।
এই জুলাইয়ের স্মৃতিটা যেন অমর এবং অক্ষয় হয়ে থাকে, আমাদের মাঝে এরকম কোনো আর স্বৈর ব্যবস্থা যেন আর আমাদেরকে পর্যদস্ত না করে।
Shahidul Sumon, Jamuna news.